আমরা আজকে কুড়িগ্রাম কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি কুড়িগ্রামে মোবাইল ফোন সার্ভিসিং ল্যাবে আছি। মোবাইল ফোন সার্ভিসিং এর ল্যাবের মধ্যে আমরা আজকে একটি ডেমনস্ট্রেশন করব। এনএসডিএল লেভেল ওয়ান এই এই অ্যাসেসমেন্টে যে ডেমনস্ট্রেশনটি আসে সেটি হলো যে একটি ফিচার ফোনের সফটওয়্যার দেয়া, একটি ফিচার ফোনের সফটওয়্যার দেয়া। এই কাজটি আমাদের দেখাবেন অত্র প্রতিষ্ঠানের একজন প্রশিক্ষক, মোবাইল ফোন সার্ভিসিংয়ের প্রশিক্ষক সাইফুর রহমান। সাইফুর রহমান, আজকে আপনি আমাদের কি প্র্যাকটিক্যাল দেখাবেন?
তো আমরা আজকে করব সিম্ফনি এ তিরিশ মোবাইল ফোনের ফ্ল্যাশ দেবো আর কি। তো ফ্ল্যাশ দিতে গেলে আমাদের ফ্ল্যাশ ফাইলের দরকার আছে। আমরা ফোনের মডেল অনুযায়ী ফ্ল্যাশ ফাইল ডাউনলোড দিয়ে নিছি।
জি
এরপরে আমরা আমাদের আছে ফ্ল্যাশ দেওয়ার জন্যে সিএম টু ডঙ্গল, আমরা C M two dongle Infinity Box দিয়ে ফ্ল্যাশ দিব। তো আমরা ডঙ্গলটা কানেক্ট করলাম আমাদের পিসি অথবা ল্যাপটপের সাথে।
জি আচ্ছা,
এরপর আমাদের ফ্ল্যাশ দিতে গেলে একটা মোবাইল ফোনের দরকার আছে, আমরা মোবাইল ফোনটা নিয়ে নিছি।
এটা কি যে কোনো মডেলের হবে নাকি আপনি যে ফাইলটি নিয়েছেন সেই?
না, আমরা যে ফোনটা ফ্ল্যাশ দিব সেই ঠিক সেই ফাইলটা ডাউনলোড দিতে হবে।
আচ্ছা
আমি এ তিরিশ ফ্ল্যাশ মানে দিব, এখন আমি এ তিরিশটা ডাউনলোড দিয়ে রাখছি।
আচ্ছা, এ আমাকে দেখান তো এ তিরিশ ফোল্ডারটি।
তো আমি এই যে এ তিরিশ ফোল্ডারটা ডাউনলোড দিয়ে রাখছি সিম্ফনির, এই যে এখানে আমার ফাইলটি আছে।
আচ্ছা আচ্ছা,
তো এরপরে আমি ফ্ল্যাশ টুলস ওপেন করবো। যেহেতু আমি ইনফিনিটি বক্স সিএম টু ডঙ্গলটা কানেক্ট করছি, ফ্ল্যাশ টুলস ইনফিনিটি বক্সটা আমি ওপেন করব।
জি আচ্ছা,
কিছুক্ষণ সময় লাগবে এখানে ওপেন হইতে। ওপেন হয়েছে, তো আমরা এখন ফ্ল্যাশ দিব।
আমাদের ফ্ল্যাশ টুলটি ওপেন হয়ে গেল। এখানে আমরা বিভিন্ন অপশন দেখতে পাচ্ছি, setting, service.
এখানে settings, service, security, flash, extra অন্যান্য আছে আর কি। তো আমরা ফ্ল্যাশ দিব।
আচ্ছা,
তো আমরা ফ্ল্যাশে আসার পর এখন এখানে আমাদেরকে ফাইল ধরাই দিতে হবে।
হ্যাঁ,
ফাইল বিভিন্ন রকমের হয়, যেমন bin file, scatter file, config file.
আচ্ছা,
তো আমরা বাটন ফোন যেহেতু ফ্ল্যাশ দিব, সেক্ষেত্রে আমাদেরকে বিন ফাইল লাগবে। আর যদি আমরা স্মার্টফোন ফ্ল্যাশ দিতাম, আমাদেরকে সেটিংসে যাওয়া লাগতো।
হুম হুম,
এই যে এখানে অপশন আছে আমাদের এফপিতে ফিচার ফোন, এসপিতে স্মার্টফোন।
আচ্ছা আচ্ছা
এখন যদি আমি ফ্ল্যাশে ক্লিক করি তো স্কাটার ফাইলটা আমার চলে আসবে। কিন্তু এখন আমি ফ্ল্যাশ দিব বাটন ফোন, সেক্ষেত্রে আমার স্কাটার ফাইলে কোনো প্রয়োজন নাই।
আচ্ছা,
তো আমরা আবার সেটিংসে যাব, এরপর এখান থেকে ফিচার ফোন সিলেক্ট করব। এই যে এখন আমাদের বিন ফাইলটা চলে আসছে। তো আমি ফাইল রাখছি ডেস্কটপে, এখানে
এ তিরিশ ফোনের মডেল।
এ তিরিশ ফ্ল্যাশ ফাইল দিয়ে সেভ করছি।
আচ্ছা,
তো ফাইল এখানে
সিম্ফনি এ তিরিশ মডেল ফোনের।
এ তিরিশ ফার্মওয়্যারের ভিতরে আছে আমার ফাইল। তো এখানে আবার দুইটা ফাইল আসবে, একটা তিন এমবির এবং একটা হচ্ছে seven point double six K B.
হ্যাঁ,
আমরা তিন এমবির ফাইলটা ধরাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ফাইলটা ধরাই দিছি। এরপর আমরা ফোনের পাওয়ার অফ করে নিব, ফোনের পাওয়ার অফ করে নিব।
এরপরে হচ্ছে ফোনের ব্যাটারি খুলে আবার লাগিয়ে নিব। ইউএসবি কেবল আমরা কানেক্ট করছি। এরপর আমরা ফ্ল্যাশ অপশনে ক্লিক করব। এরপর এখন এই যে আমাদের এখানে চাচ্ছে ওয়েট ফর ফোন, মানে ফোন চাচ্ছে। আমরা এই যে ফোন ইউএসবি কেবলের সাথে ফোনটা কানেক্ট করব। প্রসেসিং শেষ না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবেই ফোনের কানেকশন খুলবো না। তো আমাদের প্রসেসিং শেষ হচ্ছে। এই যে আমাদের ফ্ল্যাশ ডান হয়ে গেছে অলরেডি। এখন যদি আমি এই ফোনে আবার ফরম্যাট দিতে যাই, সেক্ষেত্রে আমাকে ফোনটা খুলে আবার অন করতে হবে।
জি
করার পরে আমাকে লক অথবা যে কোনো একটা সেভ করতে হবে কোনো কিছু। তো আমি একটা নাম্বার সেভ করি, নাম্বারটা সেভ করলাম তিনটা এ দিয়ে। তো সেভ করার পর আমাদের এখানে দুইটা কোম্পানির নাম্বার আছে আর একটা এ চলে আসছে। তো এখন যদি আমি এটা সরাইতে যাই তাহলে আমাকে ফরম্যাট দিতে হবে। তো আমি এখান থেকে সার্ভিস অপশনে ক্লিক করব। এই যে ফরম্যাট যে অপশনটা আছে আমি ফরম্যাটে ক্লিক করব। এরপর আবার ফোনের পাওয়ার অফ করে নিব, ব্যাটারি খুলে আবার লাগিয়ে দিব, ইউএসবি কেবল দিয়ে ফোনে কানেক্ট করব। এখন আমাদের অলরেডি ডান হয়ে আসছে। ফোনটা অন করে দেখবো যে আমাদের নাম্বারটা আছে কিনা। এই যে আমাদের নাম্বারটা অলরেডি চলে গেছে, শুধু কোম্পানির নাম্বার দুইটা আছে এখন।
জি,
তো এটাই ছিল আমাদের আজকে ক্লাস।
ধন্যবাদ, ধন্যবাদ সাইফুর রহমান।